কাছে জিলহজ মাসের প্রথম দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না আল্লাহ পাক এরকম কিছু অকেশন সৃষ্টি করে দিয়েছে এমন কিছু উৎসব আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছেন যেখানে মানুষ আমল গুছিয়ে আবার আল্লাহর পথে ফিরে আসতে পারে আমার কথা কি বোঝা যাচ্ছে ঠিক এরকমই একটা উৎসব হচ্ছে একটা অকেশন হচ্ছে আমলের উৎসব সেটা হলো এই জিলহজ মাসের প্রথম 10 দিন এই জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে আল্লাহ পাক সূরা ফজরের মধ্যে শপথ করেছেন ওয়াল ফাজরি ফজরের কসম ওয়া লায়ালি এবং এই দশ রাতের কসম এই দশ রাত বলতে এখানে জিলহজ মাসের এই দশ দিন এবং দশ রাতকে বোঝানো হয় এর ফজিলত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি একটা হাদিসে বলছেন সহিহ বুখারি হাদিস আনাস রাদিয়াল্লাহু আন সরি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু বলেছেন যে মা মিন আইয়ামিন আমালু সালিহু ফীহিন্না হাব্বু ইলাল্লাহ মিন হাযিহি আল আইয়ামি আল আল্লাহ পাকের কাছে এই অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোনো প্রশ্ন করছেন কোন তারা বলছেন ইয়া হে আল্লাহ রসুল বলুন আলী সাল্লাম ওয়ালাল জিহাদুফি সেমিল সাবিলিল্লাহ আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে জিহাদ তো নবিস মসলাম বলছেন ওয়াল জিহাদু সেমিল ইল্লাহ আল্লাহর পথের জিহাদও নয় নয় ইল্লা। তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন খরজ অবিন সিহিব ম্যারি ফেলেম ইয়ার জি হেমিন দেয়ালিকে কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পরে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিলহাজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহ পাক নেয়ার সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারব না পারব পারব না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছে তিরমিজি ইবনে মাজ মিশকাতের একশো আঠাশ পৃষ্ঠা একটা হাদিস এসেছে আবু হর আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাহ আর বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোন দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোনো দিন নাই যেদিন এবাদত করা আল্লাহর কাছে জিল হজ তাদের বেশি প্রিয় কথা বুঝতে পারছেন নেবি সালসলাম বলছেন ইয়া আইদুলু শ্রিয়ামুকুল কুল্লি শৈয়ামিন মিন হ্যাবি শ্রিয়ামি সাইনাতিন এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সময় এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান ওয়াকিয়াম কুল্লি লাইলাতিন ফিহা বিকিয়ামি লাইলাতিন কদর এবং এই দশ রাতের এক রাতের কেয়াম লাইলাতুল কদরে কেয়ামের সমান আর আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ কী বলেছেন লাইলাতুল কদরি খাই রমিন আলফি শাহর হাজার মাসের ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং তিয়াম দশটা সিয়াম না পড়েন অ্যাটলিস্ট তিনটা সিয়াম পরা যাবে ইনশাল্লাহ পরা যাবে না একটা সোমবার পাবো সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাল্লাহ আরাফার সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গোনা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাআল্লাহ তাহলে এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে যে জিলহাজ মাসের প্রথম দশকের রাতে গিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা নেক আমলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় সুফান আরও আছে বাইহাকি এবং ইস্পাহিনীর বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক রাহানফু থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকের প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশা আল্লাহ সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশা আল্লাহ আয়াজ তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বোঝা যাচ্ছে হাদিসটা কি উম্মে সালাম রাজিয়াল্লাহ আনহা থেকে বর্ণিত নবী সাল্লাম বলছেন যে জিলহজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে দেখে ফেলেছেন কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানির নাকি পাবেন ইনশাল আর একটা কোরবানির নেকি কি জানেন কোরবানির পশুর গায়ে যতগুলো লঙ্কুপ আছে ততগুলো নেকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাআল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথা আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাহ যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অতঃপর আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক এই তৌফিক দান করেন আমিন এক নম্বর যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া তাই না ভাই এই কাজটা এখন পয়েন্ট ইম্পসিবল এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই যেন আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুক সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোনো কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে যেন সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও কে আমাদের সাইন নবী সাল্লাহমুল্লাম বলেছিলেন কি আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়দিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুরবানির ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করছি এটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতের গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকেই বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগতে হচ্ছে আর রাত তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে না সো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রে ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ পাকে আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করুন এই দশটা দিন আমরা প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করব ইনশাআল্লাহ আজাল আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা ইস্যু পাগল যাতে যাতে ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে আস্তে থাকবেন যে কোনো ইস্যু নবী সাল আলু ইসলামকে অবমাননা করা হয়েছিল এখন কয়জনের মনে আছে মনে আছে কয়জনের তারপরে ইস্যু চলে আসলো বন্যা এখন কয়জনের মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপরে দেখবেন আরেকটা নতুন ইস্যু সেতুর কথা মানুষ বলে যাবে আমরা কেন জানি সাইকোলজিক্যালি ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যু দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন মেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি নেই পরকালতে গুছিয়ে নেই পারবো না ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নাম্বার ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজরের নামাজ পড়াটা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাপাক তো দান করুন অজু করার পরে মিনিমাম দুই থেকে চার রাখাত নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাখাত নফল নামাজ পড় আমরা জানি যে আমরা নবী সাল আলী তাহাজ করতে পারবো না পারবেন তারা কোরআন করেছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দুরাগাদ নামাজ বা চার রেগাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন পাক কিভাবে নেমে আসেন এটা আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দেবো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দেব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেবো কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেবো এভাবে ফজর পর্যন্ত আল্লাপাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাপাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তোফিক আল্লাহাক দান করুন আমিন এরপর আমরা চলে আসবো ইনশাল্লাহ ফজর জামাতে এবং নামাজের বাহ্যিক মাস আলাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করে বাহ্যিক মাসআলা নিয়ে আমরা যথেষ্ট বাড়াবাড়ি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্ব নামাজের রুহানিয়াত নামাজের মাহারেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাধা নিয়ে রফুর নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি যদি মনোযোগই না থাকে আমার হাত বাঁধা দিয়ে আল্লাহ যা আসে নাকি একটা বাহ্যিক আমল করেছে দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ নামাজের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় সাহুন যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয়ে চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাঁধলাম এটা কি আল্লাহাক দেখবেন আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধপতনের অন্যতম একটা কারণ আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়ার পরে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন বসে বসে তসবি তালিল পড়বেন জিগির আজগার পড়বেন খুব কমন তসবি আছে কিছু আয়তাল কুসি পড়বেন একবার সুরা ফালাক ইখলাস নাস তিনবার করে পড়বেন اللهم انت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والاكرام الله اللهم اعني على ذكرك وشكرك وحسن عبادتك الله اللهم انا نسالك علما نافعا وعملا متقبلا ورزقا طيبا قربن دورت شوري قربن دوجبار رضيت بالله ربا وبالاسلام دينا وبمحمد النبي اتنبر حسبي الله لا اله الا هو عليه توكلت وهو رب العرش العظيم شحاطبار سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه ওয়াজিন আছে ওয়া মিডা আর তারপরে অনেক আছে করতে গেলে আসলে সময় শেষ হয়ে যাবে আমি একটা বইয়ের নাম বলে দিই এই বইয়ের মধ্যে সব পাবেন ঠিক আছে বইটার নাম হচ্ছে ইসনুল মুসলিম কি নাম ইসনুল মুসলিম অ্যাপসও আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পড়ে খুলে খুলে পড়বেন এগুলো করতে গিয়ে আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাহ তৌফিক করুন আর একটা কথা বলি ফজর নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত পারা যাবে ভাই ইনশাআল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না না বুঝলে হক আদায় হয় আমি যা বলেছি সেটা বলতে আমি আমি করছি না বলছি তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশ নাকি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাপসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশ নাকি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুদান নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাব্বুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাব জিজ্ঞাসা করবো জেনে নিব আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব কোরআন তেলাওয়াত করুন এরপর চলে আসেন যদি পসিবল হয় ফজরের পর জিগিরাসগার পরার পর তিলাত করলেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই এশরাকের নামাজ পড়ুন কিসের নামাজ এশরাক নবীজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিকির আজগার করতে থাকে সুবহানাল্লাহ 100 বার পড়লো আস্তাগফিরুল্লাহ 100 বার পড়লো ঠিক আছে লা ইলাহা লা শারিকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন এগুলো পড়লো তারপরে ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিকির আজগার শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দু রাকাত নামাজ পড়ে মাত্র দু রাকাত সে ফিরে যাবে একটা কবুল হজ একটা কবুল ওমরার নেকি নিয়ে ফিরবে ইনশাআল্লাহ একটা নামাজ আছে যদি পসিবল হয় পড়তে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষ্টের নামাজ যেটাকে আমরা বলি সলাাদুদ্দোহা চাষ্টের নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চাষের নামাজ যে ব্যক্তি নিয়মিত করবে তাকে দুইটা ফজিলত দেয়া হয় কয়টা ফজিলত চষ্টের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়ে তার দুটো স্পেশাল ফজিল দেখ তাকে দিনের জ্ঞান দেওয়া হবে ইল মুখস্থ ক্ষমতা দেওয়া হবে আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবে কোরআন সুন্না মুখস্থ রাখতে পারবেন ভালো ইনশাল্লাহ আল্লাহ পক্ষ থেকে বুঝ দেওয়া হবে আর একটা হচ্ছে আপনার দারিদ্রতা আল্লাহ পাক দূর করে দেবে এগুলো পরীক্ষিত আমল ভাই এগুলো কোনো গাল গল্প বলছি না এগুলো পরীক্ষিত আরেকটা আছে সুরা ওয়াকিয়া রাতে তেলাওয়াত পড়েন সুরা ইদা ওয়াকিয়া কে এই সুরাটা আপনি তেলাওয়াত করেন দেখবেন দারিদ্রতা চলে যাবে ইনশাআল্লাহ চলে যাবে ইনশাআল্লাহ এবার আসুন কোরআন তেলাওয়াত নিয়ে দুটো কথা বলে দিই কিছু কিছু সুরার কিছু কিছু অংশ মুখস্থ করে ফেলার চেষ্টা করেন প্রত্যেক দিন এই অংশটুকু আপনি নিজে তেলাওয়াত করবেন ফর এক্সাম্পল সুরাভ আকারার প্রথম পাঁচটা আয়াত তারপরে আয়তাল কুরসি দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরা বাকার শেষের তিনটে আয়াত ইমরান শেষের দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষের দশ সুরা মিনুন শেষের পাঁচ আয়াত সুরা তো শেষ পৃষ্ঠা সুরা শেষ পৃষ্ঠা সুরা ফালাক সুরা সুরা জিন এর প্রথম দশটা পৃষ্ঠা আয়াত এছাড়া আরও সুরা হাসর শেষের পাঁচ সাতটা আয়াত এগুলো মুখস্থ করে ফেলেন প্রতিদিন এগুলো আপনি চর্চা করবেন পারবেন ইনশাল্লাহ প্রত্যেক দিন যদি কোরআন তেলাওয়াত করেন একটা নেকি আছে একটা ফজিলত স্পেশাল সেটা হলো কোরআন কেয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে আর কোরআন যার পক্ষে সুপারিশ করবে ইনশাল্লাহ তাহলে সে জান্নাতে চলে যাবেই ইনশাল্লাহ আর কোরআন যার বিপক্ষে সুপারিশ করবে তার কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে ভাই আল্লাহ বোঝার তৌফিক দেখ আমিন